টাইগার মুরগির খামারে শতভাগ ফ্যানের ব্যবহারের জন্য মাত্র 1500 টাকা খরচ করে আমি একটা ফ্যান তৈরি করলাম, দেখতে পারতেছেন আপনারা। এটার যে ব্যবহারটা অনুরূপভাবে কিন্তু স্ট্যান্ড ফ্যান দিয়ে সেম ব্যবহারটাই হয় বা সেমভাবে গ্যাস বের করা যায়। তো এই ফ্যানটা আমি কিভাবে তৈরি করছি এবং হচ্ছে এই ফ্যানটা কিভাবে কাজ করে, খামার থেকে কিভাবে গ্যাস বের করে, এই বিষয়টা আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। যাদের মূলত হাঁস মুরগি এবং গরুর খামার আছে তাদের আশা করি আজকের ভিডিওটি অনেক বেশি কাজে লাগবে। কারণ হচ্ছে অল্প খরচে আপনারা একটা সিলিং ফ্যান দিয়েই আপনাদের খামারের গ্যাস বের করা এবং বাতাস ব্যবস্থাপনা খুব সুন্দরভাবে করতে পারবেন। আসসালামু আলাইকুম, পরন্ত বিকেলে নতুন একটা ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমার টাইগার মুরগিগুলোকে দেখতে পারতেছেন, প্রচণ্ড গরম থাকা সত্ত্বেও কিন্তু ওইরকমভাবে হাদাইতেছে না। তো অনেকে আসলে আমারে বলেন খামারের মধ্যে ফ্যান ব্যবস্থাপনা কিভাবে করব বা ফ্যান আমরা কিভাবে ব্যবহার করব। তো এই বিষয়টা নিয়ে যদি একটু বলতেন। তো আমি কিন্তু আমার খামারে আজকে হচ্ছে গরম থাকা সত্ত্বেও অনেক মানে মোটামুটি 33 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস যাচ্ছে, তো আমি কিন্তু ফ্যান ব্যবহার করতেছি। তো মুরগিগুলো দেখতে পারতেছেন স্বাচ্ছন্দ্য বোধে কিন্তু ভালো একটা পরিবেশের মধ্যে আছে। তো ওইদিকে হচ্ছে আমি যে ফ্যানটা ব্যবহার করছি ওই ফ্যানটা, এটা হচ্ছে একটা সিলিং ফ্যান। তো আমি আপনাদেরকে হচ্ছে আমি এই ফ্যানটা কিভাবে আমি এখানে সেট করছি, কিভাবে ফ্যান আসলে খামারে সেট করা উত্তম, এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। তো শুরুতেই হচ্ছে যদি আমি উপরে ফ্যানটা ব্যবহার করতাম, ইভেন হচ্ছে এইসব দন্না থেকে যদি নিচের পিস ঝুলাই দিতাম নিচের দিকে, তাহলে কিন্তু এই যে মানে খামারের যে লিটারের যে গ্যাসটা ওইটা কিন্তু নিচে বসে যাইতো এবং হচ্ছে বাতাসটা ছড়াইতো না। এবং এই মানে এই প্রায় 18 হাত ঘরের মধ্যে মিনিমাম আমার বড় 56 ইঞ্চির যে সিলিং ফ্যান ওইটা আমার মিনিমাম তিনটা ব্যবহার করা লাগতো, দুইটা। এবং হচ্ছে এটা যেহেতু 32 ইঞ্চি ছোটো সাইজের একটা ফ্যান, মাঝারি সাইজ বলা চলে, এই ফ্যানটা আমার মিনিমাম তিনটা ব্যবহার করা লাগতো। আর এখন কিন্তু আমার এই ফ্যানটাই সাইড থেকে দেওয়ার কারণে একটা ফ্যান আমার হইলে হইতেছে। এবং সবচাইতে বড় যে একটা সুবিধা ওইটা হচ্ছে, আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এই ঘরটা কিন্তু মোটামুটি 18 হাত লম্বা। আমার একটা ফ্যান ওই মাথার মধ্যে আমি ব্যবহার করছি, দেখেন এই পর্যন্ত বাতাস কিন্তু আসতেছে। এটার প্রমাণ হচ্ছে বাইরে দেখতে পারতেছেন, এই যে মানে এদিক থেকে বাতাসের ঝাপসার কারণে এই ইয়াটা নড়তেছে, এদিকের যত মানে গ্যাস আছে এই গ্যাসটা এদিক দিয়ে বের হয়ে যাচ্ছে। তো হয়তো আপনারা খেয়াল করলে হয়তো দেখবেন মানে কি পরিমাণ বাতাসের ফ্লো হইতেছে। তো এই জন্য কিন্তু বেশিরভাগ মুরগিগুলাই আমার এখানে চলে আসতেছে। আপনাদের যে কোনো মুরগির খামার হোক, গরুর খামার হোক, এভাবে সাইড থেকে ফ্যান ব্যবহার করার চেষ্টা করবেন। এতে করে আপনাদের মুরগির খামারে কোনো সময় গ্যাস হবে না। মূলত হচ্ছে লিটার থেকে যে গ্যাসটা হয় অ্যামোনিয়া গ্যাস, এটা হচ্ছে সবচাইতে মারাত্মক একটা গ্যাস। এটা মুরগিকে মূলত হচ্ছে প্রথমেই হচ্ছে ঠান্ডা রোগে মুরগিকে আক্রান্ত করে এবং হচ্ছে মুরগির পায়খানাজনিত যেরকম রক্ত আমাশা, তারপরে হচ্ছে পেটে পানি আসা, এই ধরনের সমস্যাগুলো মূলত হচ্ছে গ্যাসের কারণে হয়ে থাকে। তো ফ্যানটা মূলত হচ্ছে সাইড থেকে ব্যবহার করলে আপনাদের খামারে এই ধরনের কোনো সমস্যা আশা করি হবে না। তো এই ছিল কিছু বিষয়। আর মুরগি আসলে যেহেতু গরমের কাল প্রচণ্ড লাফালাফি করে, হয়তো আপনারা দেখলেন পানির একটা পথ ফালাই দিছে।
তো আমি ফ্যানটা কিভাবে ব্যবহার করছি এটা যদি আপনাদেরকে একটু দেখাই ফ্যানটা অফ করে। তো এরকম কিন্তু আসলে স্ট্যান্ড ফ্যান পাওয়া যায়, যেহেতু এখন গরমের সিজন, গরমের সিজনের জন্য এক একটা স্ট্যান্ড ফ্যানের মূল্য প্রায় হচ্ছে 8 থেকে 10 হাজার টাকা। 1500 টাকার মধ্যে কিন্তু এরকম একটা স্ট্যান্ড ফ্যান আমি বানাই নিছি। তো এটা আমি কিভাবে বানাইছি এটা আমি যদি আপনাদেরকে একটু দেখাই, সেটা হচ্ছে প্রথমে হচ্ছে বাতি, শুকনো একটা বাঁশ নিছি, বাঁশটা এভাবে খাঁজ কেটে সরাসরি ফ্যানটাকে আমি একটু নিচের দিকে অ্যাঙ্গেল করে, দেখেন মাথাটা কিন্তু একটু নিচে, এদিক দিয়ে যদি দেখেন একটু নিচের দিকে অ্যাঙ্গেল করে দিছি, যাতে বাতাসটা সরাসরি একটু নিচের দিকে ফ্লো হয়, মুরগির শরীরে যাতে লাগে। এবং এই দিকে আসলে দেওয়ার কারণে হচ্ছে সম্পূর্ণ এই মাথা থেকে যত প্রকার গ্যাসটা আছে সব গ্যাসটা কিন্তু ওই দিকে চলে যাচ্ছে, মানে বাহির হয়ে যাচ্ছে। আর যদি আমি আসলে স্ট্যান্ড ফ্যান কিনতাম সেক্ষেত্রে 8 থেকে 10 হাজার টাকা লাগতো আমার। তো এটা কিন্তু আমি এভাবে নিজের মতো করে বানাই নিছি এবং এটা কিন্তু আসলে যথেষ্ট মজবুত হয়েছে, যেহেতু আমি বাঁশ খাঁজ কেটে আমি নিজেই তৈরি করছি। দেখেন এটা কিন্তু কোনো প্রকার নড়তেছে না। এবং হচ্ছে এদিকে আমি জিআই তার দিয়া এই পাশ ওপাশ করে ভালোভাবে টাইট দিছি। এখানে হচ্ছে একটা সুইচ রাখছি, একবারে নর্মাল সিম্পল। আমার কথা হচ্ছে আমি মূলত হচ্ছে যে টাকাটা আমার মূল খামারে স্থায়ী খরচভাবে একেবারে ইনভেস্ট করব, ওই টাকাটা যদি আমি আমার খামারের মুরগির মধ্যে ইনভেস্ট করি তাহলে হয়তো আমার এখান থেকে ভালো একটা প্রফিট আসার সম্ভাবনা আছে। তো আমি চাইলে সকলের মতো যেটা স্ট্যান্ড ফ্যান মানে এখানে লাগাই দিলে মানে ঘুরে ঘুরে যে বাতাসটা করে রাউন্ড করে, তো এটার কিন্তু প্রচুর পরিমাণে বিদ্যুৎ বিল আসে। যারা আসলে খামারে ওই ফ্যানগুলো ব্যবহার করছেন এগুলো কিন্তু মোটামুটি ভালো বিদ্যুৎ খরচ করে। এবং আর এই যে ফ্যানগুলো সিলিং ফ্যান বলেন বা এই ফ্যানগুলো, এগুলো কিন্তু মোটামুটি এত বিদ্যুৎ খরচ করে না, এটা নিয়ন্ত্রণের মধ্যে রাখে। আর যদি আপনারা এইভাবে আসলে আপনাদের খামারে ফ্যান ব্যবহার করেন তাহলে সবচাইতে সুবিধা যেটা পাবেন আপনি, এটা হচ্ছে অল্প বিদ্যুৎ খরচে আপনাকে অধিক পরিমাণে বাতাস দিবে এবং হচ্ছে খরচ অনেক কমবে। আর আপনারা হচ্ছে বড় যে 52 ইঞ্চি বা 56 ইঞ্চি যেটা বলে বিশাল সিলিং ফ্যান, ওইটা যদি এভাবে ব্যবহার করতে যান তাহলে হচ্ছে বাঁশের মধ্যে বেঁধে যেতে পারে এবং হচ্ছে শক্তির মানে পরিমাণ বেশি লাগতে পারে, মানে এটা ওইরকমভাবে মজবুত হবে না। আপনাদের খামার যদি তুলনামূলক বড় থাকে তাহলে আমি বলবো আপনারা 10 হাত বা 15 হাত পর পর এভাবে একটার পর একটা আপনি দিয়ে দিবেন। এতে করে হচ্ছে আপনার খামারে যত প্রকার অ্যামোনিয়া গ্যাস আছে, যত প্রকার বাজে স্মেল আছে, সবগুলো কিন্তু বের হয়ে যাবে। সত্যি কথা বলতে আমার খামারে আসলে আপনি বুঝতেই পারবেন না যে এটার ভিতরে কোনো গন্ধ আছে কিনা, মানে এত সুন্দর, মানে কোনো প্রকার যে মানে গ্যাসটা হইতেছে ওইটা আসলে দিক দিয়ে বের হয়ে যাইতেছে। আর যেহেতু বড় মুরগি সবসময় এভাবে খোলামেলা পরিবেশে রাখতে হয়, তো এভাবেই মূলত হচ্ছে রাখবেন। আর অনেকে আমরা জিজ্ঞেস করেন যে ভাই আমাদের খামারে কতদিন বয়সের পর থেকে ফ্যানগুলো ব্যবহার করব। তো আমি বলবো আপনারা মিনিমাম বাচ্চা অবস্থায় 15 থেকে 20 দিন পর আপনারা ফ্যান ব্যবহার করবেন। অবশ্যই রেগুলেটর ব্যবহার করতে হবে, তা না হলে মানে হঠাৎ করে যদি আপনি ফুল স্পিডে ফ্যান দেন তাহলে ফ্যানের বাতাসে হচ্ছে মুরগির ঠান্ডা লাগতে পারে। আর ফ্যানগুলো কিন্তু একটু উপরে দিবেন, মিনিমাম মাটি থেকে 3 হাত উপরে দিবেন। এতে করে হচ্ছে যদি মুরগি লাফালাফি করে তাহলে কিন্তু লাফালাফি করলে যাতে ফ্যানের পাখার মধ্যে না লাগে, একটু উপরে দিবেন। উপরে দিলেও একটু নিচের দিকে অ্যাঙ্গেল করে দিবেন। এই দেখেন আমি আবারও দেখাচ্ছি, মানে মাথাটা কিন্তু হালকা একটু মানে নিচের দিকে আছে। তো এই ছিল আজকের বিষয়, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আজকে মূলত হচ্ছে আমি একটা কথাই বলতেছি, সেটা হচ্ছে আমার 10,000 টাকার কাজ 1500 টাকার মধ্যে হয়ে গেল। আমি যদি ওই স্ট্যান্ড ফ্যানগুলো আনতাম তাহলে অবশ্যই আমার নগদ 8 থেকে 10,000 টাকার প্রয়োজন লাগতো, কারণ হচ্ছে যে পরিমাণে গরম পড়ছে ইদানিং, তো এই টাকাটা আমার লাগতেছে না। আমি যদি এখানে সুইচ দিয়ে আপনাদেরকে দেখাই, দেখেন এই ফ্যান চালু হয়ে গেছে, মানে প্রচুর পরিমাণে বাতাস, কি বলবো। দেখেন অনেকেই হয়তো ভাববেন যে রিস্ক কিনা, আর বাতাসটা কীরকম হয়তো আপনারা নয় শুনতে পারতেছেন, মানে অনেক বাতাস। আর যদি এটা আমি উপরে দিতাম তাহলে নিচে বসে যেত, গ্যাসটা ঠেকে যেত, আর এখানে কিন্তু কোনো প্রকার গ্যাস নাই। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের অল্প হলেও উপকারে আসছে। যাই হোক, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।